হ্যালো এভরিওয়ান, আজকে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কী নিয়ে হচ্ছে। সো সবাই আমাদের সাথেই থাকবেন। আজকের ভিডিওতে ইন্টারেস্টিং কিছু বিষয় আছে যা আপনাদের খুবই ভালো লাগবে। So let's start it.
কর্মজীবনের ব্যস্ততা এবং কাজের চাপ পেছনে ফেলে মিলিত হয়েছিলেন সকল কর্মকর্তা, কর্মচারী এবং শ্রমিকেরা। সতেরো জানুয়ারি প্রাণবন্ত পরিবেশে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশন SYLHET ZONE এর বার্ষিক বনভোজন দুই হাজার ছাব্বিশ। দিনের শুরুটা ছিল খেলাধুলার উত্তেজনায় ভরপুর। প্রথমেই শুরু হয় ফুটবল মিনিবার। এই খেলায় অংশগ্রহণ করেন থার্টি ফাইভ প্লাস বয়সের কর্মকর্তা, কর্মচারী এবং শ্রমিকগণ। পরবর্তীতে শুরু হয় আন্ডার থার্টি ফাইভ এবং মেয়েদের ঝুড়িতে বল নিক্ষেপ। অ্যান্ড মহিলাদের ছিল পিলুপাস, যা দেখে খুবই ভালো লেগেছে। আর ওইদিকে রান্নার কাজ চলছে অ্যান্ড আড্ডায় ভরে গেছে আমাদের বনভোজন। দুপুরের আগেই সম্পন্ন হয় সমস্ত খেলাধুলা। খেলাধুলার পরপরই শুরু হয় মধ্যাহ্নভোজ। মধ্যাহ্নভোজের পরপরই অনুষ্ঠিত হয় পুরস্কার বিতরণী ও রাফেল ড্র। প্রথমে একে একে সকল ধরনের পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কার বিতরণের পরেই শুরু হয় রাফেল ড্র। আর রাফেল ড্রতে মোট পুরস্কার ছিল আটাত্তরটি, আর প্রথম পুরস্কার হিসেবে ছিল twenty four inch smart L E D T V. সবাই অনেক হ্যাপি। কর্মজীবনের বাহিরে এই দিনটিকে সবাই ভাগাভাগি করে নিয়েছে। সবার আনন্দে ভরে উঠেছে পুরো অফিস প্রাঙ্গণ। এখন সবার মনে একটি প্রশ্ন যে প্রথম পুরস্কারটি কে নিয়েছে? প্রথম পুরস্কারটি নিয়েছে আমার খুব কাছের ভাই সোহান ভাই। পুরস্কার বিতরণী শেষে অফিস স্টাফদের হাতে কমন গিফট তুলে দেন বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশন রাবার বিভাগ SYLHET ZONE এর জিএম স্যার শোভনকান্তি সাহা।